সামনে পুজোর সময় ইলিশ মাছ, আমরা ইলিশ, আমাদের দেশের ইলিশ মাছ আমরা বেশি দামে কিনি। যে পার্শ্ববর্তী দেশ, ওরা ইলিশ মাছ এত ভালো সুন্দর সুস্বাদু ইলিশ মাছ অতটা পায় না, ঠিক আছে যাক, ওরাও তো বাঙালি, আমরা এটা নিয়ে হইচই করিনি। কিন্তু আপনারা যে ধরনের আমাদের প্রতি বিদ্বেষ পোষণ করছেন, বাংলাদেশের প্রতি আপনারা যে ধরনের হিংসা দেখাচ্ছেন, তখন তো আর আমাদের মনে হচ্ছে যে ইলিশ মাছ আপনাদেরকে না দেওয়াটাই উচিত। কারণ আপনারা তো আমাদেরকে পছন্দ করেন না। আপনারা একমাত্র কোহিনূর হীরা শেখ হাসিনাকে পছন্দ করেন। দোসররা যদি থাকে, দোসররা থাকলে পরে তো যে কোনো সময় বিষাক্ত সাপের গর্ত থেকে সাপ যেমন মাঝে মাঝে মাথা তুলে দাঁড়ায়, ঠিক তেমনি মাথা তুলে দাঁড়াতে পারে। তার প্রমাণ আমরা কয়েকদিন আগে দেখেছি, একজন জাতীয় পর্যায়ের নেতা এস এম জিলানী, তার গাড়ি বহরের উপর কি নির্মমভাবে আঘাত করা হলো। দিদার নামে স্বেচ্ছাসেবক দলের একজন ছেলেকে কি নির্মমভাবে আঘাত করতে করতে তাকে মেরে ফেলা হলো। অনেকে আমরা মনে করেছিলাম হ্যাঁ আওয়ামী লীগ আর নেই, ওরা পালিয়ে গেছে। কিন্তু আপনাদেরকে আমি বলি, অনেকে পালিয়ে গেছে, কিন্তু অনেকে ঘাপটি মেরে আছে, কারণ ওদের কাছে অনেক কালো টাকা। এটা আমার কোনো বানানো কথা নয়, এই কথা আজকে সমস্ত গণমাধ্যমগুলোতে উঠে আসছে যে শেখ হাসিনার ষোলো বছরের শাসনে ঋণ পেয়েছেন, বিদেশ থেকে ঋণ নিয়েছিলেন আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, আর টাকা পাচার হয়েছে সতেরো লক্ষ ষাট হাজার কোটি টাকা। তাহলে কয় টাকার ডেভেলপমেন্ট উন্নয়নের কাজ করেছেন শেখ হাসিনা? মাত্র ধরেন পঁচাত্তর হাজার কোটি টাকা। ওরই মধ্যে পদ্মা সেতু, ওরই মধ্যে বিভিন্ন ফ্লাইওভার তিনি দেখিয়েছেন, ওরই মধ্যেও টাকা মারা হয়েছে। কিন্তু এই টাকাগুলো কে নিয়ে গেছে? এই টাকাগুলো আওয়ামী লীগের কোনো নেতা, শেখ পরিবারের কোনো সদস্য, আওয়ামী ঘনিষ্ঠ লোক, সালমান এফ রহমানের সুপারিশকৃত কোনো ব্যক্তি, তারাই নিয়ে গেছেন। তো কৃত্রিম অরাজকতা তৈরি করে শেখ হাসিনার প্রত্যাবর্তনের একটা সুগম পথ সুগম করার প্রচেষ্টা চালানো হচ্ছে, এবং সেই ক্ষেত্রে কারা কারা মদদ দিচ্ছেন সেটাও আমরা জানি, কারা কারা এই কাজ করছেন তারাও আমরা জানি। যে বিচারক বেগম খালেদা জিয়ার পাঁচ বছরের সাজা দিলেন, আমার কথা হচ্ছে শুধু আইন প্রশাসন নয়, পুলিশ নয়, আর কে এই যে বিচার বিচার বিভাগ বিভাগ এটা তো ছিল শেখ হাসিনার একটা জল্লাদখানা।
একটা কসাইখানা ছিল শেখ হাসিনা। বিরোধী দলকে সাজা দেওয়ার জন্য নিজের মনোনীত লোকদেরকে বিচারপতি করে অথবা আরো বড় বিচারপতি প্রমোশনের লোভ দিয়ে আপনার একের পর এক বিএনপির প্রধান নেতৃবৃন্দের নামে তারা সাজা দিয়েছে। পৃথিবীর কেউ সমর্থন করেনি, শুধু পার্থ পার্শ্ববর্তী রাষ্ট্র, তারাই শুধু একতরফা সমর্থন দিয়ে গেছে। ওরা নাকি গণতান্ত্রিক রাষ্ট্র। গণতান্ত্রিক রাষ্ট্র পৃথিবীর সবাই বাংলাদেশের গণতান্ত্রিক শক্তিকে সমর্থন দিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউনাইটেড কিংডম, পশ্চিম ইউরোপের অধিকাংশ দেশ সমর্থন দিয়েছে, কিন্তু পার্শ্ববর্তী দেশ তারা শেখ হাসিনাকেই সমর্থন করে গেছে। এই ধরনের একটা সোনার হরিণ ভারত আর কখনোই পায়নি। যা বলে তাই করে। আর শেখ হাসিনা উনি জানে যে জনগণ তার পক্ষে নেই, গণতন্ত্রের প্রত্যেকটা প্রতিষ্ঠান তিনি ভেঙে ফেলেছেন, বাংলাদেশের মানুষ তার সাথে আর থাকবে না। তো সুতরাং ভাই, তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই আমার সোনার ভারত চাই। এইটাই ছিল শেখ হাসিনার নীতি। আর ভারতও মনে করেছে, আপনারা পৃথিবীর সবচেয়ে নাম করা কোহিনূরের নাম শুনেছেন না? কি বলেন তো? নাম করা হীরা কোহিনূর, ওর নাম হচ্ছে কোহিনূর, যেটা এখন ইংল্যান্ডের জাদুঘরে আছে, লন্ডনের জাদুঘরে আছে। সবচেয়ে বড় হীরার নাম হচ্ছে কোহিনূর। আর ভারতের কোহিনূর ছিলেন হচ্ছে শেখ হাসিনা। এত দামি একটা হীরা, সেই হীরাকে হারিয়ে ওদের মনোবেদনা, তাদের মনোকষ্ট যেন একেবারে থামছেই না, একেবারে থামছেই না। এখন আপনার দাকোপ একটি থানায়, আমি আপনাদেরকে ওই বার্তাটাই দিতে চাই, সেখানে উড়ো চিঠি দেওয়া হয়েছে বিভিন্ন পূজা মন্দিরে যে তোমাদের কাছ থেকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে, আর এই কথা যদি তোমরা পুলিশকে বলো তাহলে তোমাদের কারো কল্লা থাকবে না। খবরের কাগজে উঠেছে, এটা আমার বানানো কথা না। তাহলে কারা করছে? বাংলাদেশের মানুষ হাজার বছর ধরে হিন্দু, মুসলমান, খ্রিস্টান একসাথে তারা উৎসব পালন করেছে। হিন্দুদের দুর্গাপূজার মেলায় মুসলমানরা গিয়ে খেলনা কিনেছে, বেলুন কিনেছে। এইটাই আমাদের ঐতিহ্য। এই সম্প্রীতি ভাঙছে কারা? এই সম্প্রীতি ভাঙছে শেখ হাসিনা ভারতে গিয়ে তাদেরকে উস্কাচ্ছে। না হলে এগুলো চক্রান্তের অংশ নয়। দাকোপ একটি উপজেলা খুলনা জেলার মধ্যে এই যে উড়ো চিঠি এবং সারা বাংলাদেশে এই পুজোর প্রাককালে যে ধরনের আতঙ্ক তৈরি করা হচ্ছে, এটা সম্পূর্ণরূপে আওয়ামী ফ্যাসিবাদ এবং তার প্রভুদের একটা জয়েন্ট ভেঞ্চার, একটা যৌথ প্রযোজনা।
করবে। অমিত শাহ ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী গত দুই দিন আগে বলেছেন, দুই দিন কি একদিন আগে, যে যদি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পান তাহলে পা বেঁধে উপরের দিকে ঝুলিয়ে রেখে শাস্তি দেবে। অমিত শাহ কথা বলেছেন। এত বড় সাহস! আপনি পার্শ্ববর্তী একটি দেশ, আপনার বন্ধু রাষ্ট্র বলেন, আমরা বন্ধু রাষ্ট্র বলি, আপনি পা বেঁধে ধরা পড়লে পা বেঁধে আপনি ঝুলিয়ে রাখবেন, এটা কি ধরনের কথা? আপনারা কিসের ইঙ্গিত দিচ্ছেন? অমিত শাহ সাহেব, আমরা তো তার আলামত ইতিমধ্যে আমরা পাচ্ছি। আমরা ইন টার্মস অফ পপুলেশন আমরাও কিন্তু ছোট দেশ নয়, আমরাও আঠারো কোটি জনগণের দেশ। আপনাদের মনে এত ব্যথা, আপনাদের মনে এত কষ্ট যে শেখ হাসিনা পালিয়ে গেল ভারতে, এই কারণে আপনি বাংলাদেশি পেলে পরে তাকে পা উপরের দিকে ঝুলিয়ে শাস্তি দেওয়ার কথা বলছেন। এই ভদ্রলোকই বেশ কয়েক বছর আগে, দুই তিন বছর আগে মানে বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে উই পোকার সাথে তুলনা করেছে। এরা বাংলাদেশের মানুষকে কখনোই বন্ধু মনে করতে পারে না, যতই মুখে যাই বলুক। তারপরেও সামনে পুজোর সময় ইলিশ মাছ, আমরা ইলিশ, আমাদের দেশের ইলিশ মাছ আমরা বেশি দামে কিনি। যে পার্শ্ববর্তী দেশ, ওরা ইলিশ মাছ এত ভালো সুন্দর সুস্বাদু ইলিশ মাছ অতটা পায় না, ঠিক আছে যাক, ওরাও তো বাঙালি, আমরা এটা নিয়ে হইচই করিনি। কিন্তু আপনারা যে ধরনের আমাদের প্রতি বিদ্বেষ পোষণ করছেন, বাংলাদেশের প্রতি আপনারা যে ধরনের হিংসা দেখাচ্ছেন, তখন তো আর আমাদের মনে হচ্ছে যে ইলিশ মাছ আপনাদেরকে না দেওয়াটাই উচিত। কারণ আপনারা তো আমাদেরকে পছন্দ করেন না। আপনারা একমাত্র কোহিনূর হীরা শেখ হাসিনাকে পছন্দ করেন। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এখনো আপনারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারদেরকে রেখেছেন কেন? এরা তো সবচাইতে বড় আওয়ামী ফ্যাসিবাদের দোসর, সবচাইতে বড় দোসর তারা। এক একটা এলাকার দুর্বৃত্ত এমপিরা, এই যশোরের এমপির মতো বিভিন্ন জায়গা তারা নিজেদের লোক, এবং এরা অধিকাংশই হচ্ছে সান্ডা পান্ডা সন্ত্রাসী, তাদেরকেই তারা ইউপির চেয়ারম্যান বানিয়েছে, মেম্বার বানিয়েছে। তো সুতরাং অবিলম্বে এদেরকে প্রত্যাহার করুন। আপনাদের সকলকে ধন্যবাদ।